টসে প্রথমে জয়লাভ করেছেন, কি করবেন, ব্যাটিং নাকি বোলিং করবেন?
আমরা ডানলপ বল যেহেতু, আর উইকেটে আমরা এটা ফার্স্ট সকালবেলার উইকেট, আমরা চাচ্ছি বোলিং করার জন্য।
পরবর্তী ডেলিভারিটা, পরের বলটা বোম বোম মালাকার, প্রথম ছয় তার ব্যাট থেকে স্কয়ার লেগের উপর দিয়ে। তৃতীয় ওভারে তৃতীয়তম ডেলিভারিটা বুম বুম মালাকার ব্যাটটা চালিয়েছেন কাভারের উপর দিয়ে, বলটা সরাসরি সীমানার বাইরে। বল হাতে রয়েছেন বোলার সোহাগ, প্রথম ডেলিভারিটা আর তুষার ব্যাটটা চালিয়েছেন এই মুহূর্তে, ফিল্ডার এই মুহূর্তে মিস করেছেন। চমৎকার ফিল্ডিং, ব্যাকআপ ফিল্ডার কিন্তু। স্ট্রাইকে ব্যাটার সুমন মালাকার, প্রথম বলেই কিন্তু ম্যাক্সিমাম সীমানা ছাড়া করেছেন ব্যাটার বুম বুম সুমন মালাকার, 6টি রানের মার। বল হাতে রয়েছেন মুশফিক, সুমন মালাকার এই মুহূর্তে স্ট্রাইকে, পরের বলটা এই মুহূর্তে ফাঁকায় খেলেছেন সুমন মালাকার, 6। ওভারের পরে ডেলিভারিটা ব্যাটার সুমন মালাকারের ব্যাট থেকে বাউন্ডারি মার, 4টি রান, প্রথম বলে বাউন্ডারি এবং 32 বলে 50 রান। ওভারের পরের বলটা ক্যাচের মতো উঠেছে এবং উইকেট। ব্যাটার তুষার পাখি, পরবর্তী বল, ও মাই গড, পরের বল লং অনের উপর। স্ট্রাইকে আছেন তুষার পাখি। পরের বল আবারও তুষার পাখি উড়িয়েছে, লফটেড স্ট্রেট ড্রাইভ।
Of Moulvibazar, তুষার পাখি, oh my God, Gagan, তুষার পাখি, oh my God, magnificent, oh, nice to watch. Tushar Pakhi right on strike. Tushar Pakhi, no look shot. What a hitting! Ball. Delivery, Bablu on strike. Bablu Ahmed over the head of it. Next delivery, Bablu আহমেদের চমৎকার শট। রানের প্রয়োজন, একটি হিট, একটি হিট। এবারে হিট হয়েছে, 100, 100, তুষার পাখি done it. এবং দর্শক মাঠে প্রবেশ। ওভারে পরে ball in the air, in the air, going, going on. এবারটা বেদনা লাগিয়ে পেইন কিলার লাগবে। বাবলু, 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 6টি রান। লফটেড ডেলিভারি। ফাঁকা, 4টি রানের মার, তুষার পাখি। ও মাই, 291 রানের টার্গেট পাখি।
বল হাতে রয়েছেন আব্দুল্লাহ জামিল, স্ট্রাইকে ব্যাটার রয়েছেন প্রস্তুত। ও মাই গড, এই মুহূর্তে উড়িয়েছেন স্কয়ার লেগের উপর দিয়ে সীমানার বাইরে। জামিল স্ট্রাইকে হৃদয় রয়েছেন প্রস্তুত, ওভারে পরের বল হাঁটু গেড়ে বসে উড়িয়েছেন স্কয়ার লেগের উপর দিয়ে, বল সীমানার বাইরে। ডেরা স্ট্রাইকে ব্যাটার, ওভারে পরের বল লং অফের উপর দিয়ে দৃষ্টিনন্দন একটি ছয়ের মার ব্যাটার। বল হাতে ডেরাহি এগিয়ে যাচ্ছেন, তৃতীয় বলটা, তৃতীয় ডেলিভারি এই মুহূর্তে সরাসরি স্ট্রেটের উপর দিয়ে বল সীমানার বাইরে, লফটেড স্ট্রেট ড্রাইভ। শামিন করিম।
ওভারের পরের বলটা এবার কিন্তু উড়িয়েছেন সরাসরি সীমানার বাইরে। করিম স্ট্রাইকে। ওভারের পরের বলটা ক্যাচের মতো উঠেছে, what a catch প্রকাশ। ওভারের পরের ডেলিভারিটা এই মুহূর্তে স্কোয়ার লেগের উপর দিয়ে। ওভারের পরের ডেলিভারিটা, পরের বলটা এবার কিন্তু হেলিকপ্টার বাবলু তালুবদ্ধ করে নিয়েছেন হেলিকপ্টার।
পুরানো চ্যাম্পিয়ন ট্রফি এবং এই টুর্নামেন্টের সেকেন্ড প্রাইজ মানি 60,000 টাকা দিয়েছেন আরিয়ান সালে, প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। প্রথম বল এই মুহূর্তে সজোরে খেলেছেন। কেমন উপভোগ করছেন টুর্নামেন্টটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ক্যাচের মতো সম্ভবত আর একটা ম্যাচ রয়েছে। ওভারের পরবর্তী বল ক্যাচের মতো না, ফিল্ডারের নাগাল থেকে বয়। অসংখ্য ধন্যবাদ। ওভারের পরবর্তী বল সন্তান এসএম সেন্টারকে প্রথম বলে স্কোয়ারে তাহসান রাহি বল করবেন। ক্যাচের মতো, ক্যাচটা হবে কিনা? Wow, what a catch! What a run হয়নি বল থেকে ডট ডেলিভারি। ওভার পরবর্তী বল তাহসান রাহি চালিয়েছে ব্যাটার ক্যাচের মতন বাবলু, বাবলু, বাবলু। আব্দুল্লাহ জামিল, পরে বলটা। কালকে কার কার খেলা? আমরা দুদিন সিজন, কালকে হচ্ছে দুটি খেলা, একটি খেলা, দুটি দল, কুমিল্লা জেলা দল এবং লক্ষ্মীপুর জেলা দল। সহজ জয় মৌলভীবাজার জেলার, সহজ জয়। অভিনন্দন, কংগ্রেচুলেশন মৌলভীবাজার জেলাকে।